নমস্কার, আজকে আমি আপনাদের কাছে একটি ছোট্ট আবেদন নিয়ে এসেছি। একটি বাচ্চা মেয়ে যার নাম অংশিকা মন্ডল, সে একটি দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, যার পোশাকি নাম স্পাইনাল মাস্কুলার অ্যাট্রোপি বা S M A type one. তার বাবা শ্রী অনিমেষ মন্ডল একটি গভর্নমেন্ট সরকারি পলিটেকনিক কলেজে অধ্যাপনা করেন, যা রতুয়া বা সামসিতে অবস্থিত, মালদা জেলার। এই মেয়েটি যে দুরারোগ্য ব্যাধিতে ভুগছে, যার নাম muscular atrophy, spinal muscular atrophy, এই রোগ সহজে সারে না। এ সারানোর একটি উপায় জিন থেরাপির মাধ্যমে এই রোগকে সারানো যায়। যদি এই রোগকে সারানো না হয় উপযুক্ত সময়ে, তাহলে মেয়েটি, বাচ্চা মেয়েটি, সে ধীরে ধীরে মৃত্যুর কোলে ঢলে পড়বে। হাত পা চল চালাতে পারবে না, হাঁটতে পারবে না এবং শেষে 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 নিঃশ্বাসটাও নিতে পারবে না। তাই এই দুরারোগ্য ব্যাধির হাত থেকে বাঁচাতে আসুন আমরা সবাই মিলে অংশিকার পাশে দাঁড়াই। সবাই মিলে নিজেদের সাধ্য মতো অংশিকার পরিবারকে সাহায্য করি, কারণ এই ইঞ্জেকশনটির দাম বা এই থেরাপির দাম প্রায় ন কোটি টাকা, যা তার বাবা অনিমেষ বাবুর পক্ষে একা কোনোভাবেই জোগাড় করা সম্ভব নয়। আমরা মানুষ, মনুষ্যত্বের জন্য আমাদেরকে মানুষ বলা হয়। আজকে এই মনুষ্যত্বের সামনে আমার মনে হয় এটা একটা বিরাট চ্যালেঞ্জ যে কিভাবে আমরা বাচ্চা মেয়েটিকে বাঁচাতে পারবো। সবাই মিলে আসুন সাহায্যের হাত বাড়িয়ে দিই। সাহায্যের হাত বাড়িয়ে দিয়ে নিজেদের সাধ্য মতো সাহায্য করে নিজেদের বন্ধুদেরকে পাঠায়, বলি সাহায্য করার জন্য। গোটা দেশে আমরা এই অংশিকাকে বাঁচানোর জন্য একটি আন্দোলন গড়ে তুলি। আপনাদের সকলের সহযোগিতা একান্ত কাম্য।